এখন যে খাটটি দেখছেন এটি সম্পূর্ণ মেহগনি কাঠের তৈরি, 1.5 ইঞ্চি থিকনেসের উপরে সিএনসি মেশিনের নকশা, 6 feet by 7 feet full box খাট। খুবই চমৎকার ডিজাইন। এই খাটটির দাম পড়বে মাত্র ৮ হাজার টাকা। অনলি ৮ হাজার টাকায় এই খাটগুলি আপনারা কিন্তু কিনতে পারবেন। মেহগনি কাঠের তৈরি, 1.5 ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা, এগুলো মেশিনের নকশা, 6 feet by 7 feet full box খাট। খুবই সুন্দর ডিজাইন। এই খাটগুলি যারা কিনতে চান চলে আসতে পারেন বাম দিকে হাটে, অথবা স্ক্রিনে যে নাম্বার থাকবে সেই নাম্বারে কথা বললে ফার্নিচার বিষয়ে সকল তথ্য পেয়ে যাবেন। 6 ফিট 7 ফিট ফুল বক্স এই খাটটির দাম পড়বে মাত্র ৮ হাজার টাকা। অনলি ৮ হাজার টাকায় মেহগনি কাঠের খাট। এখন যে খাটটি দেখছেন এটিও 6 feet by 7 feet full box খাট, সম্পূর্ণ মেহগনি কাঠের তৈরি, 1.5 ইঞ্চির বোর্ডের ওপরে সিএনসি মেশিনের নকশা, 6 ফিট 7 ফিট ফুল বক্স এই খাটটির দাম পড়বে মাত্র ৮ হাজার টাকা। অনলি ৮ হাজার টাকায় ফুল বক্স খাট কিনতে চলে আসতে পারেন বগুড়া সদরের এরুলিয়া ইউনিয়নের বাম দিকে হাটে, অথবা স্ক্রিনে যে নাম্বার রয়েছে সে নাম্বারে যোগাযোগ করতে পারেন। আরেকটি চমৎকার ডিজাইনের খাট দেখছেন, যেটি সম্পূর্ণ মেহগনি কাঠের তৈরি, 1.5 ইঞ্চির বোর্ডের উপরে কাজ করা, খুবই চমৎকার একটি ডিজাইন। এই খাটটির দাম পড়বে মাত্র ৮ হাজার টাকা। এগুলো বার্নিশ করা হচ্ছে, অল কমপ্লিট হলে খাটগুলি দেখতে খুবই চমৎকার লাগে। এখন যে খাটটি দেখছেন এটিও মেহগনি কাঠের তৈরি, 1.5 ইঞ্চির বোর্ডের উপরে কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, সিএনসি মেশিনের নকশা, খুবই চমৎকার দেখতে। যারা ভরপুর নকশা পছন্দ করেন তারা এই খাটগুলি নিতে পারেন মাত্র ৮ হাজার টাকায়। অনলি ৮ হাজার টাকায় এই ফার্নিচারগুলি আপনারা কিনতে পারবেন। চাইলে কুরিয়ারেও কিন্তু এই খাটগুলি কেনা পসিবল। আর কুরিয়ারে ফার্নিচার কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে ভিডিও কলে ফার্নিচার দেখে দেন কনফার্ম করতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটিও মেহগনি কাঠের তৈরি, 1.5 ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, লাভ শেপের এই ডিজাইনটির দাম পড়বে মাত্র ৮ হাজার টাকা। এগুলো 1.5 ইঞ্চির বোর্ডের ওপরে সিএনসি মেশিনের নকশা করা হয়েছে। অনলি ৮ হাজার টাকায় এই খাটগুলি নিতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটিও মেহগনি কাঠের তৈরি, 1.5 ইঞ্চির বোর্ডের উপরে কাজ করা, 6 feet by 7 feet full box খাট। এই খাটগুলির দাম পড়বে অনলি ৮ হাজার টাকা। যারা কম দামে ভালো মানের ফার্নিচার কিনতে চান চলে আসতে পারেন বামদিকে হাটে, অথবা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এছাড়াও এখানে আকাশি কাঠের যে খাটগুলো দেখতে পাচ্ছেন সবগুলি 1.5 ইঞ্চির বোর্ডের উপরে কাজ করা, এগুলোর দাম পড়বে মাত্র ৮ হাজার টাকা। এখানে খাট, sofa, showcase, dressing table, wardrobe, cabinet সহ সকল ধরনের ফার্নিচার পাইকারি বিক্রি করা হয়। যারা পাইকারি ফার্নিচার কিনতে চান সরাসরি চলে আসতে পারেন বগুড়া সদরের কেন্দ্রীয় বাস টার্মিনাল চারমাথা, চারমাথা থেকে বামদিকে হাটের ভাড়া নেবে মাত্র ১০ টাকা। এখানে অনেক ফার্নিচার আছে, সেখান থেকে আপনার পছন্দের ফার্নিচার ক্রয় করতে পারবেন একদম পাইকারি দামে। যারা ফার্নিচারে ব্যবসা করেন তারা আসতে পারেন, অথবা যারা বাসায় ব্যবহারের জন্য 2-1 পিস কিনতে চান তারাও কিন্তু পাইকারি দামেই এখান থেকে সকল ধরনের ফার্নিচার কিনতে পারবেন।